আসসালামু আলাইকুম, আপনাদেরকে ই নামজারি সম্পর্কিত আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব দুই হাজার চব্বিশের ডিসেম্বরে এসে যে দ্বিতীয় ভার্সনটি আপডেট করা হয়েছে, অর্থাৎ আমরা land dot gov dot B D এই সাইটটিতে প্রবেশ করে আমরা ইতিমধ্যে জমি খারিজ করার জন্য যে সাইটটি ব্যবহার করতাম সেটি আমরা দেখেছি যে দ্বিতীয় ভার্সনটি অলরেডি অনলাইনে অ্যাভেলেবেল হয়েছে এবং কিভাবে এই সাইটটির মাধ্যমে Land mutation বা জমি খারিজের আবেদন করা যায় সেই প্রসেসটি নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করছি। I hope আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনারা খুব ইজিলি আপনাদের হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে বা আপনারা আপনাদের যদি পিসি থাকে পিসির মাধ্যমে হচ্ছে আপনারা আপনাদের জমি খারিজের আবেদনটি করতে পারবেন। তবে কথা না বাড়িয়ে আমি মূল প্রসেসটিতে চলে যাচ্ছি এবং প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল ফোন অথবা পিসির যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করে হচ্ছে আপনাকে সার্চ বারে টাইপ করতে হবে land dot gov dot B D. এই সাইটটিতে আপনাকে ফার্স্ট অফ অল প্রবেশ করতে হবে এবং প্রবেশ করার পর হচ্ছে আপনি এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এবং যখন আপনি ফার্স্ট অফ অল আপনার এই সাইটটিতে প্রবেশ করবেন এবং প্রবেশ করার পর হচ্ছে অ্যাকাউন্ট সেকশনে আপনাকে এরকম একটি ড্যাশবোর্ড দেখাবে এবং এখানে আপনাকে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি আপনার ইতিমধ্যে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে লগ ইনের অপশন পেয়ে যাবেন এবং যদি অ্যাকাউন্ট না থেকে তাহলে আপনাকে এখান থেকে রেজিস্ট্রেশন বাটনটিতে ক্লিক করতে হবে। ওকে, আপনারা এখান থেকে যখন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এবং এখানে আপনাকে আপনার একটি মোবাইল নাম্বারের মাধ্যমে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনি এখানে আপনার নাগরিক অপশনটি সিলেক্ট করে হচ্ছে এখানে আপনার মোবাইলে যে অপশন থাকবে এটি চুজ করবেন। দেন হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বারটি আপনাকে বসিয়ে দিতে হবে এবং এখানে আপনার নাম ইংরেজিতে এখানে ক্যাপিটাল লেটারে আপনি টাইপ করবেন। তারপর এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে। দেন হচ্ছে আপনি এই তথ্যগুলো বসে এখান থেকে জাস্ট রেজিস্ট্রেশন বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে ওটিপি ভেরিফিকেশনের সেকশনে নিয়ে আসবে এবং এখানে আপনার ওটিপিটি ভেরিফাই করতে হবে, যেটা হচ্ছে আপনার মোবাইলে প্রেরণ করা হবে সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দেন হচ্ছে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন আট সংখ্যার আর ভিতর হচ্ছে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি একটি স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং নাম্বার মিক্স করে দেন হচ্ছে আপনি এখানে একটি পাসওয়ার্ড সেট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনি যখন আপনার ড্যাশবোর্ডে প্রবেশ করবেন অ্যাকাউন্টের এবং ড্যাশবোর্ডে প্রবেশ করার পর হচ্ছে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, আপনারা যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। এবং যখন আপনি ড্যাশবোর্ডে প্রবেশ করবেন এখান থেকে আপনাকে ফার্স্ট অফ অল আপনার প্রোফাইল সেকশনে ক্লিক করতে হবে। ওকে, প্রোফাইল সেকশনে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে এবং অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার আর বেশ কিছু তথ্য এখানে ফিল আপ করতে হবে, যেমন হচ্ছে আপনার নাম, তারপর হচ্ছে যে আপনার পিতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর ইত্যাদি তথ্যগুলো বসিয়ে হচ্ছে আপনি এখান থেকে আপনার প্রোফাইলটিকে আপনি ভেরিফাই করবেন। ওকে, দেন হচ্ছে আপনি নিচে স্ক্রল করবেন এবং স্ক্রল করার পরে হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে অ্যাকাউন্টটিকে ভেরিফাই করা যায় এবং এখানে ভেরিফিকেশনের জন্য হচ্ছে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্রটি এখানে আপলোড করতে পারেন এবং সেক্ষেত্রে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ এখানে বসিয়ে যখন আপনি আপডেটে ক্লিক করবেন দেন হচ্ছে আপনার এনআইডি থেকে আপনার ইনফরমেশনগুলো এখানে শো আপ করবে। দেন হচ্ছে আপনি এখান থেকে হালনাগাদ এবং যাচাই এটি এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখান থেকে প্রোফাইল আপডেট করুন এই বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার ইনফরমেশনগুলো সেট হয়ে যাবে। ওকে, আমরা নিচে স্ক্রল করি। ওকে, দেন হচ্ছে আমরা সেবা সমূহের মধ্য থেকে যেহেতু আমরা ল্যান্ড মিউটেশন করব বা ই নামজারি আবেদন করব, সো এখান থেকে আমরা মিউটেশনে ক্লিক করব। ওকে, যখন আপনি মিউটেশনে ক্লিক করবেন আপনি নিচে স্ক্রল করে আমরা চলে যাচ্ছি এবং মিউটেশনে ক্লিক করার পর হচ্ছে আপনি আপনি দেখতে পাচ্ছেন যে মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম, অর্থাৎ মিউটেশনের যে ইন্টারফেস থাকবে সেই হোম ইন্টারফেসে আসার পর এখানে আপনি দুইটি অপশন পেয়ে যাবেন। একটা হচ্ছে নতুন আবেদন করতে ক্লিক করুন, ফার্স্ট অফ অল যে অপশনটি থাকবে এটিতে আপনি ক্লিক করে নতুন মিউটেশনে আবেদন করতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার আবেদনের সর্বশেষ অবস্থান চেক করতে চান সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনটি চুজ করবেন। ওকে, আমরা যেহেতু ল্যান্ড মিউটেশন করব, সো আমরা ফার্স্ট অফ অল যে অপশনটি রয়েছে সেটির মাধ্যমে আমরা ক্লিক করব, নতুন আবেদন করতে ক্লিক করুন এই অপশনটিতে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে এখানে বেশ কিছু নির্দেশনা রয়েছে, এগুলো আপনি একটু রিড করবেন বা আমরা একটু এখানে দেখে নিই কী কী প্রয়োজন হবে আমাদেরকে ল্যান্ড মিউটেশন করার জন্য। যেমন আবেদনের ধাপসমূহ হচ্ছে, প্রথমত আপনাকে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে, তারপর সংযুক্তি সহ ফর্ম পূরণ ও নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা ফি পরিশোধ করতে হবে, তারপর উপজেলা বা সার্কেল অফিসে আপনার আবেদনটি জমা দিতে হবে, তারপর হচ্ছে পৌর অথবা ইউনিয়ন ভূমি অফিসে আবেদনটি জমা নেবে এবং পৌর অথবা ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রতিবেদন প্রাপ্তি এবং খতিয়ান হোল্ডিং সমন্বয় প্রাপ্তি করা হবে। তারপর হচ্ছে শুনানি তারিখ নির্ধারণ ও নোটিশ জারি নিশ্চিতকরণ, শুনানি গ্রহণ এবং চূড়ান্ত সিদ্ধান্ত এস এম এস এর মাধ্যমে আবেদনকারীকে সিদ্ধান্ত জানানো হবে। অনুমোদন হলে এগারোশত টাকা ডিসিআর ফি পরিশোধ করতে হবে এবং ডিসিআর ফি পরিশোধ করার পরে আপনি অনলাইন সিস্টেম থেকে আপনার খতিয়ানটিকে ডাউনলোড করতে পারবেন এবং ডিসিআর হস্তান্তর বা বৃত্তান্ত ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ অনলাইন থেকে আপনি যখন আপনার ডিসিআর ফিটি পরিশোধ করবেন দেন হচ্ছে আপনি অনলাইন সিস্টেম থেকে আপনার খতিয়ান এবং ডিসিআর কপিটি ডাউনলোড করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে মিউটেশন আবেদনের প্রয়োজনীয় ফি, যেমন মিউটেশন করতে সর্বমোট আপনার এগারোশো সত্তর টাকা পরিশোধ করতে হয়। যেমন প্রথমত হচ্ছে আপনার নোটিশ জারি ফি, যেটা হচ্ছে আপনাকে অনলাইনে পরিশোধ করতে হবে, এবং কোর্ট ফি হচ্ছে বিশ টাকা এবং নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা এবং আপনার ডিসিআর ফি এগারোশো টাকা। এই হচ্ছে টোটাল এগারোশো সত্তর টাকা আপনাকে অনলাইনে ফি পরিশোধ করতে হবে। ওকে, আমরা সরাসরি আবেদন প্রক্রিয়াটিতে চলে যাচ্ছি। ওকে, আবেদনের পূর্বে আপনাকে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে এবং কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করার জন্য আপনি যখন মিউটেশন সেকশনে আসবেন, এখানে প্রথমত আপনি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যদি কোর্ট ফি বিশ টাকা পরিশোধিত থাকে তাহলে আপনি প্রথম অপশনটি চুজ করবেন এবং যদি কোর্ট ফি পরিশোধ করে না থাকেন তাহলে আপনি দ্বিতীয় অপশনটি চুজ করবেন। কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে, এই অপশনটি চুজ করবেন। ওকে, আমরা যেহেতু নতুন কোর্ট ফি পরিশোধ করবো, সো আমরা দ্বিতীয় অপশনটি চুজ করব এবং চুজ করার পরে এখানে আবেদনকারীর নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ, তারপর হচ্ছে আপনি যে উপজেলায় আপনি নামজারি করতে চাচ্ছেন বা যে মৌজায় আপনার জমি খারিজ করবেন সেই মৌজার তথ্যগুলো এখানে বসিয়ে দিতে হবে। তার জন্য প্রথমত হচ্ছে বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার নিচে একটি অ্যাক্টিভ সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেন হচ্ছে ঠিকানা সেকশনে আপনার গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা লিখে দিবেন। তারপর পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার মিউটেশন আবেদনের কোর্ট ফির যে ট্র্যাকিং নম্বর, সেই ট্র্যাকিং নম্বরটি এখানে আপনি দেখতে পারবেন এবং কোর্ট ফি বিশ টাকা এখানে প্রদর্শন করবে। দেন হচ্ছে নিচে আপনি পেমেন্ট করার জন্য দুটি মেথড পেয়ে যাবেন, মোবাইল ওয়ালেট এবং ইন্টারনেট ব্যাংকিং। আপনারা এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং চুজ করবেন, চুজ করে হচ্ছে এখান থেকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে যদি বিকাশে চুজ করি তাহলে আপনি বিকাশ চুজ করবেন বা নগদ, রকেট, যে কোনো উপায়ে আপনি এখান থেকে ফিটি পরিশোধ করতে পারবেন। ওকে, পরিশোধ করার পর হচ্ছে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন, দেখতে পাচ্ছেন যে আপনার আর উক্ত ট্র্যাকিং নম্বরে আপনার কোড ফি বিশ টাকা পরিশোধিত হয়েছে এবং আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে বা করেছেন সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস পাঠানো হবে। ওকে, তারপর হচ্ছে আপনি সরাসরি মিউটেশন আবেদনের যে ইন্টারফেস সেটিতে চলে আসবেন। আসার পরে প্রথমত আপনি দেখতে পারবেন যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা প্রথমত আপনাকে নির্বাচন করতে হবে। এখানে দুটি অপশন পেয়ে যাবেন। সরাসরি যদি আপনি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে খারিজ করতে চান সেক্ষেত্রে আপনি প্রথম অপশনটি চুজ করবেন, অথবা মিউটেশন খতিয়ান হতে যদি আপনার ইতিমধ্যে আপনার যে সম্পত্তি আপনি খারিজ করতে চাচ্ছেন সেটি যদি মিউটেশন করা থাকে সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি চুজ করবেন। ওকে, আমরা সরাসরি আমাদের ইতিমধ্যে যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডের মালিক হতে হচ্ছে আমরা খতিয়ানটি খারিজ করব, সেজন্য আমরা প্রথম অপশনটি চুজ করলাম। দেন হচ্ছে কিভাবে মালিকানা অর্জন করেছেন, যদি আপনার কিনা সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি প্রথম অপশন যেটি ক্রয় সেটি সিলেক্ট করবেন এবং যদি আপনি ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি উত্তরাধিকার এটি চুজ করতে পারেন। ওকে, আমরা এখান থেকে যেহেতু কিনা সম্পত্তি আমরা খারিজ করব, সো আমরা এখান থেকে ক্রয় এটি সিলেক্ট করে দিলাম। তারপর আপনাকে প্রতিনিধির তথ্য সিলেক্ট করতে হবে। প্রতিনিধির মাধ্যমে আবেদন করলে প্রতিনিধির তথ্য সংযুক্ত করতে হবে, অর্থাৎ যাদের বয়স আঠারো বছরের নিচে অথবা প্রবাসী রয়েছেন সেক্ষেত্রে একজন প্রতিনিধির মাধ্যমে হচ্ছে আপনার আবেদনটি সাবমিট করতে হয়। এক্ষেত্রে প্রতিনিধির জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ এবং গ্রহীতার সাথে সম্পর্ক, নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ঠিকানা ইত্যাদি তথ্যগুলো বসিয়ে হচ্ছে এখান থেকে যাচাই করতে হয়। দেন হচ্ছে এখানে একটি ছবি আপলোড করতে হয় প্রতিনিধির। এবং সরাসরি যদি আবেদনকারী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে আবেদনকারী অথবা গ্রহীতা যে তথ্যের ইন্টারফেস রয়েছে সেখানে আপনার তথ্য বসিয়ে দিবেন। এবং এক্ষেত্রে একটি বিষয় আপনি খেয়াল রাখবেন, আপনি কি একক নামে মিউটেশন করতে চাচ্ছেন না যৌথ কয়েকজনের নামে আপনার মিউটেশনটি করতে চাচ্ছেন। সেক্ষেত্রে যদি একাধিক গ্রহীতা হয় সেক্ষেত্রে যৌথ এই অপশনটি চুজ করবেন এবং একক যদি মালিকানাধীন আপনার সম্পত্তি আপনি খারিজ করতে চাচ্ছেন একক আপনার নামে, সেক্ষেত্রে আপনি একক অপশনটি চুজ করবেন। ওকে, এক্ষেত্রে আপনার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং মোবাইল নম্বর এবং আপনার জমির অংশ এই তথ্যগুলো এখানে বসে হচ্ছে। দেন হচ্ছে আপনি তথ্য দিন এই বাটনটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন যদি একক মালিকানাধীন হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি একক সম্পত্তি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই অপশনটি আপনার প্রয়োজন হবে না, যৌথ অপশনটি। যদি আপনি আপনার সম্পত্তির একাধিক গ্রহীতা থেকে থাকে, অর্থাৎ আপনার সম্পত্তি যদি একাধিক গ্রহীতার নামে খারিজ করে থাকেন সেক্ষেত্রে যৌথ অপশনটি প্রয়োজন হবে। এবং এক্ষেত্রে যদি একাধিক গ্রহীতার আর সমান অংশ থেকে থাকে সেক্ষেত্রে আপনি সমভাবে এই অপশনটি চুজ করবেন। এবং সেক্ষেত্রে যদি আপনার একাধিক গ্রহীতার সম্পত্তি ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যেমন আপনার যদি দুইজনের নামে আপনি মিউটেশন করে থাকেন সেক্ষেত্রে যদি আপনার এক শতক সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি আধা শতক করে যদি দুইজনকে দিতে চান সেক্ষেত্রে আপনি সমভাবে এই অপশনটি চুজ করবেন। অথবা যদি ধরেন একজনের নামে আশি পয়েন্ট আরেকজনের নামে বিশ পয়েন্ট এরকম যদি অপশন থেকে থাকে বা শতাংশ থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভিন্নভাবে অপশনটি চুজ করতে পারেন। ওকে, তারপর হচ্ছে এখানে আবেদনকারী বা গ্রহীতার আর যে ইন্টারফেসে আপনি এখানে দেখতে পাচ্ছেন, যদি আবেদনকারী প্রাপ্তবয়স্ক হয় প্রাপ্তবয়স্ক সিলেক্ট করবেন এবং অপ্রাপ্তবয়স্ক হলে অপ্রাপ্ত সিলেক্ট করবেন। এছাড়া যদি প্রবাসী হয় প্রবাসী সিলেক্ট করবেন। ওকে, আপনারা এখান থেকে আপনাদের ক্যাটাগরি বা টাইপটি চুজ করবেন। ওকে, দেন হচ্ছে আপনার যদি প্রাপ্তবয়স্ক হন সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর হচ্ছে এখানে প্রথমত আপনার একটি ছবি আপলোড করতে হবে। তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম এবং হচ্ছে যে আপনার মোবাইল নম্বর, বিভাগ, জেলা, উপজেলা এবং ঠিকানা সেকশন আপনার ঠিকানাটি প্রদর্শন করবেন। এই তথ্যগুলো বসিয়ে দেন হচ্ছে এখানে আপনি সংরক্ষণে ক্লিক করবেন। ওকে, সংরক্ষণে ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যার তথ্য এখানে অ্যাড করেছেন গ্রহীতার তথ্য এখানে প্রদর্শন করবে। ওকে, তারপর হচ্ছে নিচে স্ক্রল করে যদি আমরা চলে যাই এখানে দলিলের তথ্য সংরক্ষণ করতে হবে, অর্থাৎ যে দলিল হতে আপনি আপনার সম্পত্তি খারিজ করবেন সেই দলিলের তথ্য এখানে আপনাকে বসিয়ে দিতে হবে।
তার জন্য এখানে প্রথমত হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে দলিল নং, এখানে আপনার দলিলের নম্বরটি বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনার দলিলের তারিখ এখানে প্রদর্শন করতে হবে। তারপর আপনার সম্পত্তির মূল্য এখানে বসিয়ে দিবেন। তারপর দলিলে মোট পৃষ্ঠা, কতটি পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠা সংখ্যা এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার জেলা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার সাব রেজিস্ট্রি অফিসের নাম এখানে সিলেক্ট করে এখানে হচ্ছে আপনার দলিলটি আপলোড করে দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে ওয়ান পয়েন্ট টু ফাইভ এমবির ভিতরে আপনার দলিলটি আপলোড করতে হবে। ওকে, তারপর আপনি এখান থেকে জমির তফসিল ফিল আপ করবেন, অর্থাৎ প্রথমত আপনার জমিটি যে বিভাগের আওতায় সেই বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা উপজেলা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জমির মৌজা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে নিচে আমরা যদি একটু স্ক্রল করি, এখানে আসার পরে জমির তথ্য আপনি প্রথমত প্রদান করবেন, যেমন হচ্ছে এখানে আপনার দলিল নম্বর, হোল্ডিং নম্বর, তারপর হচ্ছে জরিপের নাম। এখানে যদি আপনার জমিটি বিএস হয় বিএস সিলেক্ট করবেন, অথবা এসএ হলে এসএ সিলেক্ট করতে পারেন, বা আপনার যদি সিএস হয় যেটা হয় আপনার সেই টাইপটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তবে নর্মালি হচ্ছে আপনি বিএস এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে খতিয়ান নং, এখানে খতিয়ান নং বসে হচ্ছে এখান থেকে যাচাই করুন এই বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার জমির তফসিলের ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। এখানে নিচে হচ্ছে জমির পরিমাণ, আপনি কতটুকু সম্পত্তি খারিজ করবেন সেই পরিমাণটি এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে আবেদনে বর্ণিত তফসিল, যদি আপনার জমি হয় জমি সিলেক্ট করবেন, এছাড়া যদি আপনার বাড়ি অথবা ফ্ল্যাট অথবা ফ্লোর স্পেস হয় আপনি সেকেন্ড অপশনটি চুজ করবেন। তবে এখানে নর্মালি আপনি যদি জমি খারিজ করেন জমি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবেদনকৃত তফসিলটি রাজউক বা জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকায় কিনা, যদি না হয়ে থাকে তাহলে না সিলেক্ট করবেন। ওকে, তারপর যদি আপনার সম্পত্তি বাড়ি বা ফ্ল্যাট অথবা ফ্লোর স্পেস হয় সেক্ষেত্রে আপনি এটি হ্যাঁ সিলেক্ট করবেন এবং সেক্ষেত্রে আপনার বাড়ির নং এবং বাড়ির নাম এবং ফ্ল্যাট নং ইত্যাদি এখানে আপনি বসিয়ে দিতে পারবেন। এবং এক্ষেত্রে আপনার আবেদনকৃত তফসিল যদি রাজউক বা জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হ্যাঁ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার প্রকল্পের নাম, ব্লক অথবা রোড নম্বর অথবা বাড়ির নম্বর অথবা আপনার ফ্লোর ফ্লোরের যে তথ্য থাকবে সেই ফ্লোরের তথ্য দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ঠিকানা দিয়ে দিবেন। এটা হচ্ছে যদি আপনার জমির যে ধরন সেটি যদি বাড়ি অথবা ফ্ল্যাট অথবা ফ্লোর বা স্পেস থাকে সেক্ষেত্রে এই অপশনগুলো আপনার দিতে হবে এবং যারা শুধুমাত্র জমি খারিজ করবেন সেক্ষেত্রে এই অপশনগুলো প্রয়োজন হবে না। তারপর আপনার যদি আরও জমি থাকে, অর্থাৎ আপনার যদি একই মৌজার ভিতরে একাধিক সম্পত্তি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে আরও জমির তথ্য সংযুক্ত করুন এই বাটনটিতে ক্লিক করে আপনি এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা সিলেক্ট করে হচ্ছে আপনার একাধিক সম্পত্তির অংশ আপনি এখানে সংযুক্ত করতে পারবেন। তারপর হচ্ছে এখানে প্রদানকারী বা দাতার তথ্য, অর্থাৎ যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, অর্থাৎ আপনি যে সম্পত্তি খারিজ করতে চাচ্ছেন সেই সম্পত্তির যে রেকর্ড থাকবে রেকর্ডীয় মালিকের তথ্য এখানে সংযুক্ত করতে হবে। তার জন্য আপনি এখান থেকে দাতা সংযুক্ত করুন এই বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে যদি দাতা জীবিত হয় জীবিত এই অপশনটি চুজ থাকবে বা সিলেকশন থাকবে। দেন হচ্ছে যদি দাতা মৃত হয় সেক্ষেত্রে মৃত সিলেক্ট করে হচ্ছে দাতার যে ওয়ারিশ থাকবে ওয়ারিশের মাধ্যমে হচ্ছে আপনি সম্পত্তি খারিজ করতে পারবেন। যদি সরাসরি দাতার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে আপনি সরাসরি এটি জীবিত রেখে দেন হচ্ছে এখানে দাতার নাম, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ এবং দাতার পিতার নাম, মাতার নাম, ঠিকানা এখানে বসিয়ে দিবেন। দেন হচ্ছে বসানোর পরে নিচে হচ্ছে আপনি এখান থেকে কতটুকু সম্পত্তি উক্ত দাতার কাছ থেকে ক্রয় করেছেন সে অংশটুকু এখানে লিখে দেন হচ্ছে সংরক্ষণে ক্লিক করবেন। ওকে, সংরক্ষণে ক্লিক করার পর হচ্ছে এখানে দাতা তথ্য সংযুক্ত হয়ে যাবে। দেন হচ্ছে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই, অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন এবং আপনার যে খতিয়ানটি রয়েছে, যে খতিয়ান থেকে আপনি খারিজ করতে চাচ্ছেন আপনার সম্পত্তি, সেই খতিয়ানে যে দাতার নাম এবং রেকর্ডীয় মালিকের যে নাম সেটা যদি একই হয়, একই ব্যক্তিও, সেক্ষেত্রে হ্যাঁ সিলেক্ট করবেন এবং যদি না হয় না সিলেক্ট করবেন। ওকে, যদি না হয় সেক্ষেত্রে আপনাকে এখানে না সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তাহার জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর এবং সম্পত্তির পরিমাণ লিখে হচ্ছে এখান থেকে আপনি সংযুক্ত করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে, দেন হচ্ছে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি যে কতটি বায়া দলিলের মাধ্যমে দাতা মালিকানা গ্রহণ করেছেন, অর্থাৎ আপনি যদি সরাসরি রেকর্ডীয় মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করে না থাকেন, অর্থাৎ আপনি রেকর্ড যে রেকর্ডের যে নাম রয়েছে ওনার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেননি, সাপোজ ধরুন ওনার ওয়ারিশদের কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, সেক্ষেত্রে আপনার বায়াদলিলের মাধ্যমে যেহেতু আপনি সম্পত্তি ক্রয় করেছেন, কয়টি বায়াদলিলের মাধ্যমে সম্পত্তি ক্রয় করেছেন সে সংখ্যাটি এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে মালিকানা ধারাবাহিকতার বিপরীতে বায়াদলিল সংযুক্ত করুন, সেক্ষেত্রে আপনাকে এখানে বায়াদলিলের নাম্বার, বায়াদলিলের তারিখ, তারপর হচ্ছে বায়াদলিলের মূল্য এবং দলিলের মোট কতটি পৃষ্ঠা, জেলা, উপজেলা, সাব রেজিস্ট্রি অফিসের নাম, তারপর হচ্ছে মালিকানা পরিবর্তনের মাধ্যম এবং ক্রেতা বা গ্রহীতা বা প্রাপকের নাম এবং বিক্রেতার নাম ইত্যাদি তথ্যগুলো এখানে বসিয়ে হচ্ছে নিচে হচ্ছে আপনার বায়াদলিলটি আপলোড করে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে সংযুক্ত করতে হবে এবং এক্ষেত্রে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র থাকবে সেগুলো আপনি এখানে সাপোর্টিং ডকুমেন্টসে আপলোড করে দিবেন। দেন হচ্ছে আপনি পরবর্তীতে এখানে চাইলে আপনার আবেদনটিকে খসড়া হিসেবে সংরক্ষণ করতে পারবেন এবং খসড়া হিসেবে যদি সংরক্ষণ করেন সেক্ষেত্রে সাত দিনের ভিতরে আপনার আবেদনটিকে সাবমিট করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি এখান থেকে আপনার আবেদনটিকে সাবমিট করতে পারবেন। তার জন্য এখান থেকে সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনারা এই ইন্টারফেসটির সাথে ইতিমধ্যে পরিচিত, অর্থাৎ আমাদের আগের যে মিউটেশনের সার্ভারটি ছিল বা ভার্সনটি ছিল সেটিতে এই অপশনটি ছিল। এখানে আবেদন সংক্রান্ত বেশ কয়েকটি প্রশ্ন ছিল। এখানে বলা হচ্ছে যে গ্রহীতার মালিকানা দাবি এবং হিস্সা ঠিক আছে কিনা, এটি হ্যাঁ থাকবে। তারপরে আবেদনকৃত জমি গ্রহীতার দখলে আছে কিনা হ্যাঁ থাকবে। তারপর হচ্ছে আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা না। তারপর হচ্ছে আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, এটিও নাই। তারপর হচ্ছে আবেদনকৃত জমি এই জোত অথবা হোল্ডিং নম্বর এর সর্বশেষ অর্থ বছরে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা এটি হ্যাঁ সিলেক্ট করবেন। এবং এক্ষেত্রে মিউটেশন করার পূর্বে অবশ্যই আপনার সম্পত্তির খাজনা পরিশোধ করতে হবে। ওকে, তারপর হচ্ছে গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা এটি না সিলেক্ট করবেন। এবং আবেদনকৃত বা আবেদনাধীন ভূমি সংশ্লিষ্ট মৌজায় জরিপ চলমান থাকলে বিবেচ্য বিষয় ভূমি কার নামে রেকর্ডভুক্ত ন্যূনতম তসদ্দিক পর্যায়ে হয়েছে কিনা এটি প্রযোজ্য নয়, এই অপশনটি নতুন যুক্ত হয়েছে, এখান থেকে আপনারা প্রযোজ্য নয় এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নিচে আমার কৃষি জমি হিসেবে ষাট বিঘার উপরে জমি নেই, আবেদনে প্রদত্ত যাবতীয় তথ্য এবং সংযুক্ত দলিলাদি সঠিক মর্মে জমা প্রদান করছি। আবেদনকারী হিসেবে কোনো ধরনের মিথ্যা বা বানোয়াট দলিলের ক্ষেত্রে দায় দায়িত্ব সম্পূর্ণ বহন করিব, এটিতে আপনি টিকমার্ক দিয়ে দেন হচ্ছে এখান থেকে সরাসরি আবেদনটি দাখিল করতে পারবেন। ওকে, আবেদনটি দাখিল করার পরে হচ্ছে আপনি এখান থেকে আবেদন ফর্মের তথ্য সঠিক কিনা এখান থেকে আপনি পূরণকৃত ফর্মটি দেখতে পারবেন এবং আবেদনের সঙ্গে সংযুক্ত সকল ডকুমেন্টস স্পষ্টভাবে বা বোঝা যাচ্ছে কিনা এবং সকল পাতা সঠিকভাবে প্রদান করা হয়েছে কিনা এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনার সামনে আপনার সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটি প্রিভিউ দেখাবে, এখান থেকে আপনি চেক আউট করে নেবেন এবং চেক করার পর হচ্ছে নিচে আপনি এখান থেকে আপনার যে নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা, এখান থেকে আপনি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে হচ্ছে আপনি যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। বিকাশ, রকেট, নগদ, উপায় বা একপে যে কোনো একটি মেথডের মাধ্যমে বা গেটওয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং যখন আপনি নোটিশ জারি ফি প্রদান করবেন দেন হচ্ছে আপনার আবেদনটি সাবমিটেড হয়ে যাবে এবং আপনার ই নামজারি বা মিউটেশন আবেদনটি সাবমিট করার পর হচ্ছে এখানে আপনি আপনার আবেদনপত্রের নম্বর দেখতে পারবেন এবং নিচে এখান থেকে আপনি পেমেন্ট রিসিট এবং আপনার আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল ই নামজারি বা মিউটেশনের যে নতুন সার্ভারের প্রসেস এবং কিভাবে নতুন সার্ভারে অর্থাৎ ই নামজারির যে দ্বিতীয় ভার্সনটি অনলাইনে এনেবল করা হয়েছে এই সার্ভারের মাধ্যমে আপনারা কিভাবে মিউটেশনের আবেদন করবেন সেই প্রসেসটি আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।